ইরানের পরমাণু কেন্দ্রে তেজস্ক্রিয় বিস্ফোরণ, তবে এই বিস্ফোরণে কিন্তু ইতিমধ্যেই ক্ষতির সম্মুখীন হয়েছে ইসরায়েল। তবে সে বিষয়ে কি জানাচ্ছে রাষ্ট্রপুঞ্জের নজরদারি সংস্থা, বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোম মুখার্জি। সোম, ইরানের পাল্টা হানায় দেখা গেছে ক্ষয়ক্ষতির মুখে এবার ইসরায়েল, কি জানতে পারছো, রাষ্ট্রপুঞ্জের নজরদারি সংস্থা কি জানাচ্ছে?
দেখো, পরিস্থিতি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে। আহ শুক্রবার দিন ভোরবেলা থেকেই ইরানের লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালায় ইসরায়েল। ইরানের বৃহত্তম পরমাণু কেন্দ্র আহ নাতানজ, সেখানে তোমার ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। জানা গেছে যে কেন্দ্রটির ভেতরে তেজস্ক্রিয় বিকিরণ হয়েছে, এটা জানিয়েছে বিশ্বের পরমাণু সংক্রান্ত যে নজরদার সংস্থা আছে, ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সি, তারা এ বিষয়ে বিস্তারিত জানিয়েছেন। শুক্রবার দিনই সংস্থাটির ডিরেক্টর জেনারেল রাফায়েল গ্রসি রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে এই ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা করেন। তিনি বলেন যে ইরানের নাতানজ পরমাণু কেন্দ্রের ভেতরে তেজস্ক্রিয় বিকিরণ ও রাসায়নিক দূষণ ছড়িয়েছে, তবে কেন্দ্রের বাইরে এখনো পর্যন্ত এই বিকিরণের কোনো প্রভাব পড়েনি। যদি নিরাপদ নির্দিষ্ট নিরাপত্তা বিধি মেনে চললে অভ্যন্তরীণ যে বিকিরণ হয়েছে বা দূষণ হয়েছে সেটা সামাল দেওয়া সম্ভব। যদিও এই মন্তব্য তার এই মন্তব্যের পরেই বিশ্বজুড়ে একটা আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে যে আমরা গত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে যে ঘটনা ঘটেছিল, আহ ভবিষ্যতে সেই ঘটনা ঘটলে কি প্রভাব পড়তে পারে তা ইরান আর ইসরায়েলের এই যে নয়া যুদ্ধ, তার থেকে আশঙ্কা তৈরি হয়েছে যে দুজনের কাছেই পরমাণু অস্ত্র রয়েছে, তারা যদি একে অপরের বিরুদ্ধে এটা প্রয়োগ করে তাদের ভয়াবহ পরিস্থিতি তৈরি হবে। আর কম বেশি সেই আশঙ্কা সত্যি করেই শুক্রবার দিন ইরানের বৃহত্তম পরমাণু সমৃদ্ধকরণ যে কেন্দ্র, যেখানে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করা হয়, সেইখানে হামলা চালায় ইসরায়েল।
হুম
এতে ভয়াবহ একটা আতঙ্ক তৈরি হয়েছিল বিশ্বব্যাপী। তারপরেই বিশ্বের পরমাণু নজরদার সংস্থার এই যে ঘোষণা যে সেখানে তেজস্ক্রিয় বিকিরণ হয়েছে, তাতে ভয়টা আরো বেড়েছে। যদিও এখনো পর্যন্ত এই বিষয়ে বড় কিছু প্রভাব পড়বে না বলেই তাদের তরফ থেকে জানানো হয়েছে। এদিকে ইরান ও পাল্টা ইসরায়েলের উপর আক্রমণ চালিয়েছে। ইরানের উপর হামলার আহ প্রত্যাঘাতীতে আহ জানা গেছে যেটা, যে ইসরায়েলের রাজধানী তেল আবিবের দক্ষিণ দিকে অবস্থিত রিসন লোজিয়েন বলে একটা জায়গায় ইসরায়েলের একজন বাসিন্দার মৃত্যু হয়েছে ইরানের হানায়, আহত হয়েছে প্রায় পঞ্চাশ জন মতো।
একদম, হুম,
আর এই ঘটনার পরেই ইসরায়েলে আপাতকালীন পরিস্থিতি ঘোষণা করা হয়েছে। বিমানবন্দরে বিমান চলাচল থেকে আরম্ভ করে সমস্ত কিছুই প্রায় লকডাউনের মতো পরিস্থিতি।
একদম, ধন্যবাদ সুমন।
সব অঙ্কিতা।
অর্থাৎ ইরানের পাল্টা হানায় ক্ষয়ক্ষতি ইসরায়েল, এই মুহূর্তে বিমান পরিষেবার স্থগিত করে রাখা হয়েছে, সবটার বিষয়ের উপর নজর রাখছে প্রশাসন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।